দেখো, আজকে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসছো তাদের জীবন বিজ্ঞান কোশ্চেনের যে এমসিকিউ শর্ট প্রশ্নের অ্যান্সারগুলো আজকে আমি করে দিচ্ছি, দেখে নাও। বিভাগ ক, বিভাগ কয় তোমাদের কি আছে? 15টা এমসিকিউ আছে। প্রথম প্রশ্ন কি বলছে দেখো, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? এটার অ্যান্সার হবে কোনটা? গয়েরটা, মিলিয়ে নাও। এবার 1.2, নিচের কোন বাক্যটি সঠিক নয়? নিচের কোন বাক্যটি সঠিক নয়? এটা হবে ঘয়েরটা হবে, কোনটা? অ্যাড্রিনালিন হার্ট উৎপাদ হ্রাস করে। নেক্সট, এবার যাব হচ্ছে পরের পেজে। পরের পেজে দেখো 1.3, চোখের প্রতিসারক মাধ্যমগুলি হলো, মানে কোনটা চোখের প্রতিসারক মাধ্যম? এটা হবে তোমার কয়েরটা, Cornea, aqueous humour, lens, vitreous humour. 1.4, 1.4-এ দেখো ডান দিক বাম দিক এখান থেকে ঠিক করে এসে এখানে ক খ গ ঘ দেওয়া আছে। এর মধ্যে চারের কোনটা হবে? চারের খয়েরটা হবে 2 ও 3। 1.5, ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? পাঁচেরটা বলেছে কোনটি সঠিক। এখানে দেখো অ্যাডিনিন, থায়ামিন, জিসি, লাস্টে ঘয়েরটা হবে, অ্যান্সারটা হবে তোমাদের কোনটা? জি, গুয়ানিন আর সাইটোসিন। নেক্সট 1.6, মিলার ও উডের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়াটি ব্যবহৃত হয়নি? এটা 1.6-এর ক্ষয়েরটা, অর্থাৎ H2S। Next 1.7, কোনটি মৌমাছির ওয়াগাল নৃত্যের বৈশিষ্ট্য নয়? এটা হবে দেখো ক আছে, খ আছে, গ হচ্ছে ওয়াগাল নৃত্য পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ির কাঁটার দিকে পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে, এটা ওয়াগাল নৃত্যের বৈশিষ্ট্য নয়। এবার 3 নম্বর পেজে, 3 নম্বর পেজে দেখো 1-এর 8 দেখো, বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোড়াটি সঠিক? আটেরটা বলছে কোন জোড়াটি সঠিক? বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ মৌরলা মাছ, কয়েকটা ঠিক। নেক্সট 1.9, জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো, মানে কোনটি জীব বিবর্ধনের সাথে যুক্ত? এখানে অপশান হবে ক্লোরিনযুক্ত কীটনাশক, খ, কোনটা? ক্লোরিনযুক্ত কীটনাশক। এবার দশেরটা দেখো, নাইট্রোসোমোনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টার, সিউডোমোনাস এই অণুজীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট, মানে 4 নম্বর ধাপের সাথে কোনটা যুক্ত আছে সেটা জানতে চেয়েছি। দশেরটাও হবে খ, সিউডোমোনাস। এবার আসছে ইতর পরাগ, 12 11টা দেখো, ইতর পরাগ্য সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক?
এখানে অপশন হবে, এগুলো পড়বে। এখানে তোমার অপশানটা বলে দিচ্ছি কোনটা, তিনটে। এখানে কটা ঠিক হবে? তিনটে। কয়েকটা অ্যান্সার হবে। 1.12, কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে তার চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? এটা হচ্ছে 12-র গ, 50%। তার কন্যা হওয়ার সম্ভাবনা কত? 50%। এবার 13টা দেখো, capital Y small Y, capital R capital R, capital Y capital Y, capital R small R. Genotype যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত, মানে কত প্রকারের গ্যামেট আমরা এখান থেকে পেতে পারি? 2:2। কোনটা হবে? 2:2, গয়েরটা। নেক্সট, এবার তোমরা 4 নম্বর পেজে, 4 নম্বর পেজে 14টা দেখো, নিচের কোন ক্রসটিতে F1 জনুতে লম্বা ও বেঁটে বৈশিষ্ট্যের অনুপাতটি 1:1 হবে? এটা কতটা বলছে? 14টা। 14টা হবে ক্ষয়েরটা, capital T cross capital T small T. Last MCQ, 15টা MCQ last. প্রদত্ত কোন জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়, অর্থাৎ কোনটি সমসংস্থ অঙ্গ নয়? এখানে হবে পাখির ডানা ও পতঙ্গের ডানা। তাহলে তোমাদের 15টা এমসিকিউ হয়ে গেল। এখানে কে কতটা পাবে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট তোমরা বিভাগ ক্ষয়েরটা দেখো, কোথায় বিভাগ ক্ষয়ে? বিভাগ ক্ষয়ে কি আছে? সত্য অথবা মিথ্যা। কি আছে? সত্য অথবা মিথ্যা। এখানে এবার দেখো, দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলক লেন্সটির বক্রতা হ্রাস পেলে ফোকাসের দৈর্ঘ্য বেড়ে যায়। এটা হচ্ছে প্রথমটা আছে হচ্ছে সত্য, এটা কি হবে? সত্য হবে। তারপরে আছে দেখো, প্রাণী কোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, এটাও সত্য। নেক্সট, একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট, অপর লোকাসের ক্ষেত্রে হেটেরোজাইগাস প্রকট। এরূপ একটি জেনোটাইপের উদাহরণ হলো capital B capital B small R small R. এটা হচ্ছে মিথ্যা। এটা কি হবে? মিথ্যা, অর্থাৎ ভুল আছে। ইকুয়াসের অগ্রপদে 4টি ও পশ্চাৎপদে 3টি আঙ্গুল উপস্থিত ছিল, এটাও হবে মিথ্যা, এটাও ভুল দেওয়া আছে। নেক্সট, রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, এটাও মিথ্যা। নেক্সট, লাস্টেরটা, লাস্ট 2.6, বিপাক ক্রিয়ায় সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোনটি হলো ইনসুলিন, এটা হবে সত্য। তাহলে সত্য মিথ্যা হয়ে গেল। এবার নেক্সট পার্টে দেখো, এখানে যে কোনো 6টি কি বলছে, বিসদৃশ শব্দটি বেছে লেখো, মানে hypothalamus, pons, medulla oblongata, cerebellum, এইগুলোর মধ্যে কোনটি বিসদৃশ মানে কোনটি আলাদা? এখানে হবে হাইপোথ্যালামাস। কোনটা? হাইপোথ্যালামাস। এরপর বলছে 2.8, সোয়ান কোষের কাজ কি? এটা হচ্ছে অ্যাক্সনের মেডুলারি, এর কাজ হচ্ছে অ্যাক্সনের মেডুলারি সিট গঠন করে। কি করে? অ্যাক্সনের মেডুলারি সিট গঠন করে। নেক্সট, নিচের প্রথম শব্দজোড়াটি সম্পর্কটি বুঝে দ্বিতীয় শব্দজোড়াটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। খণ্ডীভবন কার দেখা যায়? স্পাইরোগাইরা। তাহলে বলছে ক্রোকোদ্গম কার দেখা যাবে? এখানে দুটো অ্যান্সার হতে পারে, হাইড্রা, কেউ হাইড্রাও লিখতে পারো অথবা ইস্টও লিখতে পারো, দুটো যে কোনো একটা লিখলেই হবে। এবার এখানে বলছে দেখো capital Y capital Y capital R capital R small y small y capital R capital R capital Y capital Y capital R small r এবং capital Y small y capital R capital R জিনোটাইপগুলির মধ্যে ফিনোটাইপগত ফলাফলের নিরিখে কোনটি সম্পূর্ণভাবে ভিন্ন? কোনটি সম্পূর্ণভাবে ভিন্ন? ফার্স্টেরটা হবে এইটা, এটা হচ্ছে সবুজ গোলাকার। এটা কি? সবুজ গোলাকার। কি হবে? সবুজ গোলাকার। বন্ধ্যাত্বতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে? এই মাতার জিনোটাইপ হবে X to the power C X to C, এটাই হচ্ছে মাতার জিনোটাইপ। নেক্সট দেখো ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণটা কি? এটা কার বলেছে? ডারউইন। ডারউইনের পর্যবেক্ষণ কি ছিল? জীবের অত্যাধিক হারে বংশবৃদ্ধি। কি ছিল বলো? জীবের অত্যাধিক হারে বংশবৃদ্ধি, এটাই ছিল কার? ডারউইনের প্রথম অভিব্যক্তি। এবার নিচের 13টা বলছে দেখো, নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপরটি বিষয়ের অন্তর্গত, সেটি খুঁজে বের করতে হবে। যেমন দ্বীপভূমির নিমজ্জন, লম্বলম্ব উদ্ভিদ ধ্বংস, খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্য ব্যাঘাত হয়। কোন এই সবগুলো কার সাথে যুক্ত বলতো? সুন্দরবনের পরিবেশগত সমস্যার অন্তর্গত। নেক্সট, JFM এর মূল ভূমিকা কি? লাস্ট 2.14, JFM এর মূল ভূমিকা হচ্ছে অরণ্যকে ধ্বংস থেকে রক্ষা করা। কি বলে দিচ্ছি? অরণ্যর ধ্বংস রক্ষা করা, অরণ্যকে বা অরণ্য ধ্বংস রক্ষা করা ও জীব বৈচিত্র্যের অস্তিত্বকে বজায় রাখা। নেক্সট, মানব দেহে মোট কত জোড়া করোটীয় স্নায়ু সুষুম্না স্নায়ু বর্তমান? এটার অ্যান্সার হবে 43 জোড়া। এবার দেখো শূন্যস্থানগুলো দেখো কত হবে, 43 জোড়া। এরপর বলছে দেখো কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো, ও তার আগে 16টা বলা হয়নি, ড্যাশ বিশেষ মেরু ত্বকযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। এটা হবে টেলোমিয়ার। এটা হবে কোনটা? টেলোমিয়ার। নেক্সট, কালো বর্ণ অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো, এই জিনোটাইপটা কি হতে পারে? এইটার কিন্তু অনেকগুলো অ্যান্সার হতে পারে।
কেউ যদি লেখে capital B capital R capital R, এটাও ঠিক। অথবা কেউ যদি লেখে capital B capital B capital R small r, এটাও ঠিক। বা কেউ যদি লেখে capital B small b capital R small r, এটাও ঠিক। অথবা কেউ যদি লেখে capital B small b capital R capital R, এই চারটের মধ্যে যে কোনো একটা লিখলেই তুমি নাম্বার পাবে, চারটেই ঠিক, কোনোটাই ভুল নয়। 2.18 বলছে ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্ত করে, এটা হচ্ছে জাতিজনী। কি হবে? জাতিজনী, শূন্যস্থানে বসবে জাতিজনী। প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শাসনতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমার সৃষ্টি হয়, এখানে লোম। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর চামড়া লিখতে পারো, অথবা নখ লিখতে পারো, অথবা দাঁত লিখতে পারো, যে কোনো কিছু লিখলেই সেটা ঠিক। এরপর আসছি দেখো এ স্তম্ভের সাথে বি স্তম্ভ, অর্থাৎ বাম দিকের সাথে ডান দিক মেলানো। এডিএইচ, এডিএইচ কি হবে বলো তো? এডিএইচ হবে নেফ্রনের দূরবর্তী সংবর্ত নালিকা, তাহলে এটা হয়ে গেল উমরটা। অ্যামাইটোসিস, অ্যামাইটোসিসেরটা কোনটা হবে বলো? এখানে হবে বেমতন্তু গঠিত হয় না। অ্যামাইটোসিসে কি হবে? বেমতন্তু গঠিত হয় না। এরপর 23 থ্যালাসেমিয়া, 23-এ হচ্ছে কি বললাম? থ্যালাসেমিয়াটা হবে অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন মিউট্যান্ট জিন, এটা হবে 6-এরটা। সমবৃত্তি অঙ্গ, সমবৃত্তি অঙ্গ হবে অভিসারী বিবর্তন, কি হবে? অভিসারী বিবর্তন। লাস্টে মানব জনসংখ্যা বৃদ্ধি, মানব জনসংখ্যা বৃদ্ধি এটা হবে ক জলভূমির হ্রাসপ্রাপ্তি। আর পক্ষী পরাগী পুষ্প গ পলাশ। তোমাদের এই যে টোটাল এমসিকিউ এসএকিউ শূন্য মিলে টোটাল যে প্রশ্নগুলো ছিল সেগুলোর সলভ করে দিলাম। এবার কার কত নাম্বার হচ্ছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা তোমাদের অন্য অন্য সাবজেক্টের সমাধান পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.